আসসালামু আলাইকুম। আজকে রান্না করব মসুর ডাল বা বলা যায় ডালের ঝোল। প্রথমে ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি। ডাল সিদ্ধর জন্য ডালের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কোয়া এবং সামান্য লবণ দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিতে হবে। মসুর ডাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এটা সিদ্ধ হওয়ার পরে এখন এটাকে ম্যাশ করে নিতে হবে। সেই জন্য আমি একটা এটা দিয়ে নিয়ে নিলাম, এটাকে বলা হয় ডাল ঘুটনা। এটার সাহায্যে আমি ডালগুলোকে খুব সুন্দরভাবে ম্যাশ করে নেব। তারপর এখানে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দেব ঝোল। ঝোলের জন্য অবশ্যই ডাউলে গরম পানি দিবেন। ঝোলে গরম পানি দিলে ডাউলে খেতে অনেক বেশি মজা হয়। আমি পাশের চুলাতে গরম পানি করতে দিয়েছিলাম, এখান থেকে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে ডাউল রান্না করলে ডাউলের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো আমি ঝোল দিয়ে দিলাম। আর ডাউল একদম বেশি পাতলা বা বেশি ঘন করলে ভালো লাগে না, ডাউল মাঝামাঝি হলে বেশি ভালো লাগে, না ঘন না পাতলা, একদম পারফেক্ট। তো ডাউলে যখন বলক চলে আসবে তখন আমি এখানে কিছু রসুন কোয়া থেতো করে দিয়ে দেব বলকের উপরে, তাহলে ডাউলের স্বাদ অনেক বেশি বেড়ে যায়। তো ডাউল আমার হয়ে গেছে। এখন আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং দিয়ে দেব সামান্য কিছুটা জিরা। দিয়ে আমি ভালোভাবে নেড়ে নেব। এটা হচ্ছে ডাল তেলের দেওয়া বলে। আর ডালের জন্য মেন মশলা হচ্ছে এই ডাল মশলা। ডাল মশলা ছাড়া তো ডাল সম্ভব নয়। দিয়ে দিলাম ডাল মশলা। এখন আমি তেলের সাথে পেঁয়াজ, জিরা এবং ডাল মশলা ভালোভাবে ভেজে নেব কিছুক্ষণ। ভেজে নিয়ে এটা ভেজে নিতে হবে হালকা লাল লাল হওয়া পর্যন্ত। তারপরে আবার সেই ডাল ঘুটনা দিয়ে আমি এগুলো একটু থেতো করে নেব, যাতে সুন্দর ঘ্রাণ বেরিয়ে আসে ভেতর থেকে। তো এভাবে থেতো করে নিতে হবে। আর এইটা ভাজতে ভাজতে যখন পেঁয়াজের কালারটা লালচে হয়ে যাবে তখন সুন্দর গন্ধ বের হবে। সেই পর্যায়ে আমরা দিয়ে দেবো এখানে ডাল। ডাউল দেওয়ার সাথে সাথে দেখেন কেমন ধোঁয়া উঠতেছে। এখন এভাবে সব ডাউলগুলো আস্তে আস্তে ঢেলে দিতে হবে এই তেলের উপরে, দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে। ডাউল রান্না আসলে খুব বেশি কঠিন কিছু না, সবচাইতে সহজ হচ্ছে ডাউল রান্না। এখানে দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ। এখন একটা বলক আসলেই হয়ে যাবে ডাউল রান্না। খুবই অল্প সময়ের এবং খুবই সহজ একটা রান্না হচ্ছে এই ডাউল রান্না। তো হালকা করে নেড়ে দিচ্ছি, দেখেন ডাউলটা এমন হবে যেন না ঘন বেশি না পাতলা, একদম মাঝামাঝি। এই ডাউল দিয়ে ভাত, রুটি, পরোটা সব কিছুই খাওয়া যাবে। তো আমার ডাউল রান্না হয়ে গেছে, দেখেন দেখতে অনেক সুন্দর হয়েছে। এভাবে মসুরের ডাউলের ঝোল অনেক মজা লাগে খাইতে ভাজির সাথে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।